শখ করে নাম রেখেছে আব্দুল উজ্জা। আব্দ মানে গোলাম, উজ্জা মানে ঠাকুর। উজ্জা মূর্তির গোলাম, তারা মুশরিক ছিল। এই আব্দুল উজ্জা গোপনে গোপনে এসে বিশ্ব নবীর কাছে কালেমা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চাচা খবর পেয়ে গেল, মা বিধবা কিছুই বলতে পারে না। চাচা বলছে, কি রে উজ্জা? বলে, জি চাচা। তুই নাকি বেদিন হয়ে গেছিস, মোহাম্মদের দিনে চলে গেছিস? বলছে, হ্যাঁ, আমি বেদিন হইনি, বরং দিনদার হয়েছি। মহাসত্যকে আমি গ্রহণ করেছি, মিথ্যার পৌতলিকতা থেকে বের হয়ে। সঙ্গে সঙ্গে চাচা বলছে, শোন, ওই ধর্ম ত্যাগ করে দে। আব্দুল উজ্জা বলছেন, চাচাজি, আমার মনে হয় যদি আপনিও মহাসত্য গ্রহণ করে নিতেন তো অনেক ভালো হতো। তখন আরো রেগে গেল। এরপরে বলছে, শোন, যদি মোহাম্মদের দিন ত্যাগ না করবি, সমস্ত মাল থেকে তোকে বহিষ্কার ঘোষণা করা হবে। বলে, রাজি আছি, যত কোটি মালের মালিক আপনি হন না কেন, তার থেকে দামি জিনিস পেয়ে গেছি, আমি আল্লাহকে পেয়েছি, রসুলকে পেয়েছি। আব্দুল্লাহর চাচা বলছে, উজ্জার চাচা বললেন, এক্ষুনি তুই বাড়ি থেকে বের হয়ে যা। আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে বের হয়ে যেছে। বলছে, দাঁড়া, যাবি তুই কোথা? শরীরে যত কাপড় আছে খুলে দে, একটা মাল নিয়ে যেতে দিব না, গলার হার, চেন, বিধর্মী সব রকম পরতো, তোর ওটা যা ছিল সব খুলে দে। সমস্তকে খুলে চাচার সামনে নামিয়ে দিল। ব্যাচেলিয়ার ছেলে, অ্যাডাল্ট ছেলে, বড় হয়ে গেছে, যুবক হয়ে গেছে, পূর্ণ যুবক, শুধুমাত্র লুঙ্গিটা পরে আছে। চাচা বলছে, লুঙ্গিটাও খুলতে হবে। কিছুক্ষণ মাথাটা চুপ করে থেকে লুঙ্গিটাও খুলে দিয়ে নাঙ্গা হয়ে গেল। একজন মুফাসসির বলছে, আব্দুল উজ্জার চাচা বলছে মনে মনে, তুই এমন একটা দিন কবুল করেছিস, তোকে আমি বেজ্জতি করলাম, নাঙ্গা করলাম। আর ওই অবস্থায় আব্দুল উজ্জা মনে মনে বলছেন, আল্লাহ তুমি পাক, তোমার দিন পাক, এর জন্যে তুমি আমার কাছ থেকে বেঈমানদের না পাক কাপড়টাও খুলে দিয়েছো, আমাকে তুমি পাক করে নিলে। এই অবস্থায় মাকে বলছে, মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, চির বিদায় নিতে চলেছি। মায়ের কাছে একটা কম্বল ছিল, কম্বলটা ছুঁড়ে দিল। কম্বলটা ছিঁড়ে দুই ভাগ করে অর্ধেকটা পাছাতে মুড়িয়ে নিল, অর্ধেকটা গায়ে নিয়ে বিশ্ব নবীর দরবারে গিয়ে হাজির। মসজিদে নববীর এক কোণাতে একদম নিরীহ নিষ্প্রাণীর মতো রয়েছে। আল্লাহর নবীর চোখে যখন পড়ল, কে গো তুমি? বলে আমি আব্দুল উজ্জা। তোমার হালাত কেন এমন? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কালেমা পড়েছি, ঈমান এনেছি, তার জন্যে এই প্রাইজ আমি পেয়ে গেছি। সর্বস্বকে ছেড়ে দিয়ে আমি আল্লাহর জন্যে চলে এসেছি। বিশ্বনবী বললেন, তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, তুমি আজ থেকে আব্দুল্লাহ, তুমি আল্লাহর গোলাম, আর তুমি মূর্তির গোলাম নও। এখন থেকে তোমার নাম হয়ে যাবে আব্দুল্লাহ। সে আব্দুল্লাহ সুলবাতাসাইন এদিকে মোতার যুদ্ধের ডঙ্কা বেজে উঠেছে, তার কাছে কিছুই নাই, দুটি কম্বল ছাড়া। আসাবে সুফাদের সঙ্গে রসুল তাকে রেখে দিলেন। ওই গরিব সাহাবি যাদের ঘর বাড়ি ছেলে পিলে বউ বেটি নাই, ওদের সঙ্গে থাকো। ওদের সঙ্গে থাকতো, হাদিয়া সাদকার মাল এলে খাওয়া হতো, মাল না এলে দুদিন 10 দিন 20 দিন এক সপ্তাহ ভোগই তাদের জীবন চলে যেত। খালি রসুলের চেহারা দেখে বসে থাকতেন। এমন সময় যখন যুদ্ধের ডঙ্কা বেজে উঠল, মুতার প্রান্তে অভিযান, জাগো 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 সৈন্য জাগো, রেডি হয়ে যাও, সেখানে যেতে হবে, ইসলামকে বাঁচাতে হবে। এই অবস্থায় সমস্ত সাহাবীরা রেডি হতে লাগলেন। আল্লাহর নবী বললেন, ও মদিনার আনসার মুহাজিরেরা, তোমাদের কাছে যার কাছে যা মাল আছে মসজিদে নববীতে জমা করে দাও। যে টুকরি করে আনে, কেউ বস্তা করে আনে, কেউ ঝালে করে আনে, যার কাছে যা আছে জমা করে দিল। ও মা আমার, বোন আমার, বেটি আমার, সেই দিন মেয়েরা হাতের নাকের কানের গলার খুলে রসুলের কাছে জমা করে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন চাই, আমরা দিন চাই, অলংকার চাই না, অলংকার তো আমরা জান্নাতে পড়ব। এই বলে জমা শুরু হয়ে গেল। চারিদিক থেকে মাল মসজিদে নববীতে জমা হতে হতে ঢেরি লেগে গেছে। আর আব্দুল্লাহ ওই দূরে থেকে গরিব সাহাবীদের দলে বসে বসে দেখছে, একবার করে উঠছে, আবার একবার করে বসছে, ভিতরে যেন বেচৈনি ভাব, মনে মনে ভাবছি যদি কম্বলটা দিয়ে দিই তো গা খালি হবে, নিচেরটা তো দেওয়া যাবে না, আমার কাছে তো কিছুই নাই। আজকে যদি একটা খেজুর থাকতো, খেজুরটাও দিয়ে এই দলে আমার নামটা লিস্টে আমি লিখিয়ে নিতাম। যাদের মাল আছে তাদের নামের লিস্ট শুরু হয়ে গেছে, আমি গরিব, আমার কাছে কিছুই নাই। আবার একবার দাঁড়ায়, আবার একবার বসে যায়, মানুষ যেন বেচैন। এবার নিজে থাকতে না পেরে, নিজে সামাল দিতে না পেরে বিশ্ব নবীর সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তার কারণ, যখন উনি বিধর্মী ছিলেন, বহুত মালের মালিক ছিলেন, তখন দুই হাতে করে দান করেছে, এই অভ্যাসটা তার থেকে গেছে। তাই জন্যে তিনি রসুলের সামনে এসে দাঁড়ালেন। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ তুমি, এর ভিতরে একটা প্রশ্ন থেকে যায়। তার মানে নবীজি বলতে চেয়েছেন, আব্দুল্লাহ রে, এখানে মালের প্রতিযোগিতা চলছে, তোমার তো কোনো মাল নাই, তাহলে তুমি এখানে এসে কোন কারণে দাঁড়ালে? হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকক্ষণ থেকে ভাবছিলাম কি করব কি করব, কি দিব কি দিব, কিছুই খুঁজে পেইনি, এতক্ষণ একটা জিনিস খুঁজে পেয়েছে। নবীজি গো, আপনি যদি কবুল করলেন আমি আব্দুল্লাহ খুশি হয়ে যাব। বলে দাও কি দিবে? আব্দুল্লাহ দাঁড়িয়ে বলছেন, রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে একটা জান দিয়েছে, এই জিহাদে আমি জানটাকে দান করতে চাই। বিশ্বনবী বললেন, যাও কবুল, তুমি রেডি হয়ে যাও। আব্দুল্লাহ রেডি হয়ে গেলেন। এবার জিহাদের জন্য সৈন্যরা বের হতে শুরু করেছেন। সবাইকে নবীজি বলছেন যাও, মুসাফা করছেন যাও। বিশ্বনবী নিজেও ছিলেন, চলো চলো চলো। এমন সময় আব্দুল্লাহ গেলেন রসুলের কাছে দোয়া নিতে, রাসূলুল্লাহ জিহাদে চললাম, দোয়া দেন। মুসাফা না করে বিশ্বনবী আব্দুল্লাহর সঙ্গে মুসাফা করলেন না, বরং হাতটা আব্দুল্লাহর ঘাড়ে রেখে দিয়ে বললেন, এই আল্লাহ, আমি তোমার আখিরি পাইগাম্বার, তোমার কাছে দরখাস্ত দিয়েছি, আমার আব্দুল্লাহ রক্তকে বেঈমানদের জন্য আমি হারাম করে দিলাম। তার মানে যেন বেঈমানরা আব্দুল্লাহর উপরে কোনো অত্যাচার না করে। হযরত আব্দুল্লাহ চিৎকার মেরে কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন দোয়া করলেন, আমি তো চেয়েছি শহীদ হব, আপনি এমন দোয়া করলেন, আর আমি শহীদ হব না। নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি যদি বাড়ির বিছানাতেও মরো, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে শহীদের দলে তুলবে, তোমার ত্যাগ অনেক বেশি আছে। এই আব্দুল্লাহ জিহাদের ময়দানে গেলেন, খোলা আকাশে দুটা চারটা পাঁচটা দিন কাটার কারণে প্রখর জ্বর হয়ে গেল, একই জ্বরে তিনি ইন্তেকাল হয়ে গেলেন। বিশ্বনবী আব্দুল্লাহ লাশকে কবরে রাখার সময় বলেছিলেন, এই আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে এই রাত্রিতে এখন আমি রাজি আছি, আমার মাবুদ তুমিও আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। হযরতে বেলাল চিৎকার মেরে কেঁদে বলছে, ভাই আব্দুল্লাহ, তুই কত সৌভাগ্যবান, আজকে এই লাশটা তোর না হয়ে যদি আমার হতো আমি কত বড় সৌভাগ্যবান হতাম। বিশ্ব নবী বলছেন, আমি রাজি, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। জান কোথা দিতে হয় আর মাল কোথা দিতে হয় তাদের জ্ঞান ছিল, খালি আমাদের জ্ঞান নাই। কখন জান দিতে হয় আর কখন মাল দিতে হয় তাদের জ্ঞান ছিল। জ্ঞান নেই আমাদের, মা বোন, আমাদের জ্ঞান নেই।
মেয়েরা সব দিবে, স্বামী দিবে না, স্বামীর ভাগ দেবে না। যদি কোনো মেয়েকে বলা হয় যে তোমার নাকের কানের গলার যা আছে দিয়ে দাও, আর না হলে তোমার স্বামীর আর এক জায়গায় বিয়ে পড়িয়ে দিব, সব দিয়ে দিবে ও, তো ওকে আসতে দিব না এই ঘরে, স্বামীর ভাগ দেবে না। মা বোন, তাহলে শোনেন, সাহাবিটার নাম আমরে বিন জমু। আমার।